আসসালামু আলাইকুম। এইটা কোনো রুই মাছের রেসিপি না, বরঞ্চ আমার স্টুডেন্টরা যারা কলেজে পড়ে তাদের জন্য একটা প্র্যাকটিক্যাল এই অংশে কাভার হয়ে যাবে। পাশাপাশি যারা অ্যাডমিশনের জন্য পড়তেছে, পড়াটা পড়ার পরে যদি এটা চোখে দেখা যায় তাদের জন্য এটা হেল্পফুল হবে। সো একাডেমিক ব্যাচে থাকো বা প্রি মেডিকেল ব্যাচে বা মেডিকেল ব্যাচে, এই ভিডিওটা দেখে তোমার কনসেপ্টকে আরও ক্লিয়ার করে নিতে পারো। আমাদের সামনে বেশ ভালো হৃষ্টপুষ্ট একটা রুই মাছ আছে। আমরা প্রথমে ওর এক্সটার্নাল স্ট্রাকচারগুলো একটু তোমাকে দেখাই দিই। I hope তোমরা কম বেশি জানো, তাও পড়ার সাথে রিলেট করে আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি। সো আমরা যদি এটাকে শুরু করি, এটাকে তিন ভাগে ভাগ করা যায়। এই অংশটা হচ্ছে মাথা, তারপর এই পার্টটা হচ্ছে তার দেহ এবং এই পার্টটা হচ্ছে লেজ। সো এখানে একটা ট্রিকি ব্যাপার হচ্ছে মাথার মধ্যে কোনো আইস নাই, রাইট? মাথায় কিন্তু কোনো আইস নাই, কিন্তু লেজের মধ্যে কিন্তু আইস থাকে। অনেকে মনে করে লেজ বোধহয় খালি এইটুকু, অ্যান্ড অনেকেই মনে করে লেজে আইস থাকে না, কিন্তু লেজে আইস থাকে, মাথায় আইস থাকে না। ওকে, অ্যান্ড then ওর মুখটা যদি দেখো, মুখটা একটু তুণ্ডের মতো। তুণ্ড মানে হচ্ছে এই যে একটু বেঁকে আসছে, সেই জন্য এটাকে বলতেছে। তারপর দেখো এখানে ওর চোখের উপরে দুইটা নাসারন্ধ্র থাকে, ছিদ্রটা দেখতে পাচ্ছ? এটি হচ্ছে ওর নাসারন্ধ্র বা একটা রন্ধ্র আর কি। তারপরে চোখটাকে দেখো, মাছের চোখকে আমরা বলি শুদ্ধ বাংলায় মীনাক্ষী। মিন মানে মাছ, অক্ষি মানে চোখ। তো মীনাক্ষী মানে হচ্ছে মাছের মতো সুন্দর চোখ। আমি জানি না ওর চোখকে তোমার সুন্দর লাগছে কিনা, তবে ওর চোখের বিশেষত্ব হচ্ছে ওর চোখে কোনো পাতা নাই, বুঝছো? চোখে কোনো পাতা নাই। তারপর এটা তো কানকো বা অপারকুলাম নামে ডাকা হয়। অ্যান্ড then এইটার পরে দেখো অপারকুলামের এই যে এই মেমব্রেনটা দেখছো, এই যে মেমব্রেনটা মানে এই পাতলা তুলতুলে, আমাদের কানের <laughs> লতি যেরকম ওই রকম, এটাকে বলা হয় হচ্ছে ব্রাকিওস্টেগাল পর্দা। হ্যাঁ, কি বলে বলো? ব্রাকিওস্টেগাল পর্দা, চিনছো? সো এটাকে তুললে ভেতরে আমরা ফুলকা দেখতে পাবো, তাই না? ফুলকা দেখতে পাবো, এটা আমি পরে যাচ্ছি। এরপরে চলে আসে হচ্ছে দেহের ভেতরে থাকা আইস। একটা আইসকে আমি তুলে নিই এবং আইসের কিছু জিনিস তোমাকে পড়ানোর চেষ্টা করি। দেখো আইসের ক্ষেত্রে আইসটা একদম কোথায়? ডার্মিসের পকেটের ভেতর ঢুকানো। ডার্মিসের পকেট মানে কি বুঝতেছো? দেখো যে কত গভীরে ভেতরে এটাও ঢোকানো। ডার্মিস মানে ত্বক, তাহলে ত্বকের ভেতর দিকটা একদম এটা ঢোকানো। ওকে, তাহলে একটা আইস আমি তুলে নেই, চলো ফাইন, তুললাম। দেখো তাহলে এই অংশটা হচ্ছে যেটা ভেতর দিকে ছিল, আর এই পার্টটা হচ্ছে বাইরের দিকে ছিল, ঠিক তো? আচ্ছা, সো এই পার্টের সেন্টারে তুমি যদি দেখো, আমি জানি না এই ছোটো আইসের মধ্যে বোঝা যাবে কি না, সেন্টারটাই হচ্ছে ফোকাস থাকে, ফোকাসকে ঘিরে ছোট ছোট কিছু রেখা থাকে। ক্যামেরা এটা ধরতে পারবে কিনা জানি না, একটু ক্লিন করে নেই পানিতে, দেখি এরপরে বুঝে যাচ্ছে কিনা। খুবই ছোট, একটু বড় মাছ হলে আইসটা ভালো পড়তে পারতা। তো যাই হোক, এটা যোজক টিস্যু নির্মিত, যেটা ভেতরে ডার্মিসের পকেটে ঢোকানো ছিল, ঠিক আছে? আর এখানে কিছু গাঢ় গাঢ় রেখা থাকে, যেমন এটার ওই রকম গাঢ় রেখা আমার চোখে পড়তেছে না। বড় মাছ হইলে গাঢ় কিছু রেখা চোখে পড়তো, যেগুলোকে আমরা অ্যানুলাস বলি। ওই অ্যানুলাসগুলোকে আমরা বলি হচ্ছে আচ্ছা, আমার কাছে একটা পুরনো আইস ছিল, এইটার দিকে তাকাইলে না এটাও অত ভালো বোঝা যাচ্ছে না, শুকায় একদম শেষ, বাট কিছু রেখা অ্যাটলিস্ট দেখা যাচ্ছে। তো আইসটা আমরা হচ্ছে ক্লাসে ভালো করে পড়াইছি, সমস্যা নাই। সো এইখানে যেটা তোমাকে বলতে চাচ্ছি, এই আইসের মধ্যে কি থাকে? অ্যানুলাস, যেটা দিয়ে তুমি বয়স নির্ধারণ করতে পারবা। গাঢ় রেখাগুলো দেখার পরে ওইগুলা কাউন্ট করবা, অ্যান্ড প্রত্যেকটা রেখা মানে এক বছর, ঠিক আছে? যেমন এই মাছের বয়স এই বছরখানেক হবে আর কি, অ্যানুলাস তাই অত ভালো মতো না এখনও বোঝা যাচ্ছে না, আর একটু বয়স্ক মাছ হলে ভালো দেখা যাইতো। ফাইন, চলো আমরা আইসের পরে চলে আসি হচ্ছে পাখনার ক্ষেত্রে। ওর কী কী পাখনা থাকে? ওর দুই টাইপের পাখনা, যুগ্ম এবং অযুগ্ম পাখনা থাকে। যেমন ধরো এই পুচ্ছ পাখনাটার দিকে তাকাও, দেখো এটা কিন্তু একটাই আছে, রাইট? তাহলে এটা অযুগ্ম। আবার ধরো এই পৃষ্ঠ পাখনার দিকে তাকাও, এটাও দেখো একটাই আছে, রাইট? এটা তাহলে অযুগ্ম পাখনা। আর যুগ্ম পাখনা মানে কি? যেটা দুই পাশেই থাকবে। খেয়াল করো, এই যে এটা হচ্ছে বক্ষ পাখনা, বুকের কাছে থাকে, দুইটা থাকে, তাহলে এটা কি বলো? যুগ্ম পাখনা। এটা হচ্ছে তোমার শ্রোণী অঞ্চলের পাখনা, হ্যাঁ, এটা হচ্ছে ওর শ্রোণী অঞ্চল, আমাদের কোমরের অংশ অংশটাকে শ্রোণী বলে, তো এটা হচ্ছে শ্রোণী অঞ্চল। আমরা চলো একটা কাজ করি, এই অঞ্চলগুলোর পাখনাতে কতগুলো পাখনা রশ্মি থাকে সেটা চলো গুনে ফেলি। যেমন ধরো এটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। সো তোমার বইতে আমি যদি ভুল না করি এটাই লেখা আছে যে আমাদের শ্রোণী পাখনাতে নয়টা কি থাকে, পাখনা রশ্মি থাকে। আর পায়ু পাখনাতে, সরি বক্ষ পাখনাতে কয়টা থাকে বলো? ষোলো থেকে সতেরোটা। এটাতে গুনলে তুমি এরকমই পাবা অনেকগুলা, দেখছো পাখনা রশ্মিগুলা এখানে ষোলো থেকে সতেরোটা পেয়ে যাবা। আর পৃষ্ঠ পাখনা এটাতে থাকে পনেরো থেকে ষোলোটা। চলো এটা গুনি, এটা গোনা ইজি। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দো, আর এই যে একটা পনেরো, পনেরো থেকে ষোলোটা এখানে আছে। ওকে, একইভাবে তোমার পুচ্ছ পাখনায় থাকবে কয়টা? উনিশটা পাখনা রশ্মি যদি গুনো। আর পায়ু পাখনাতে থাকবে হচ্ছে তোমার কয়টা? ষাটটার মতো। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর এই পাখনা থেকে যেটা শিখবা সেটা হচ্ছে এটা হোমোসার্কাল, মানে কি দুইটা অংশই এখানে সমান। বাইরে থেকে মোটামুটি যা দেখা যায় আমরা রুই মাছকে দেখে ফেললাম। এবার আমাদের যে কি বলা যায় চারটা প্র্যাকটিক্যাল আছে আসলে। চারটা প্র্যাকটিক্যালে কি কি আছে? প্রথমটা হচ্ছে রক্ত সংবহন তন্ত্র, চারটা না আসলে দুইটা ধরি। রক্ত সংবহন তন্ত্রের যে ধমনী আর শিরাতন্ত্র এগুলো একটু দেখা, ধমনীতন্ত্রটা বেসিকলি ইফারেন্ট অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনীগুলো দেখা, যেটা আমি তোমাকে দেখাবো। হৃৎপিণ্ডটা দেখা, ওইটা দেখাবো। আরেকটা প্র্যাকটিক্যাল হচ্ছে ওর ফুলকাটা ভালো মতনে দেখা আর ওর বায়ুথলি বা পটকাটা ভালো মতনে দেখা। চলো তাহলে আমরা ওর পেটের গভীরে যাই। ওকে, চলো ওর পেটটা আগে কেটে রাখছি যেন ব্যাপারটা ইজি হয় যন্ত্রপাতি দিয়ে। সো ওর পেটের গভীরে গেলে দেখো তো প্রথমে কি পাচ্ছি। আচ্ছা, এইখানে দেখো ওর এই যে কালো কালো পর্দাগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর পেরিটোনিয়াম পর্দা, হ্যাঁ, যেটা উদর গহ্বরকে ঢেকে রাখছিল। পেরিটোনিয়াম পর্দা কেটে আমি ভেতরে ঢোকার পরে এগুলো ওর নাড়ি ভুঁড়ি, ওর অন্ত্র, এগুলো নিয়ে আমার পড়াশোনার ইচ্ছা নাই, আমি অন্ত্রগুলাকে সযত্নে এখান থেকে তুলে ফেলার চেষ্টা করি। দাঁড়াও তোমাদেরকে সাথে নিয়ে।
বাট অন্ত্রের দিকে প্রথমেই নজর না দিয়ে আমরা চলো ওর হার্টটাকে দেখি। ওকে, অন্ত্রটাকে একটু দূরে সরাই দিলাম, আশা করি দেখা যাচ্ছে। সো ওর হার্ট কোনটা? এই যে এইটাই হচ্ছে ওর হার্ট। ওকে, এইটা হচ্ছে ওর হার্ট। সবাই কি বুঝতে পারতেছে? একটু ফোকাস করো। রাইট, আমি হার্টের উপরে পেরিকার্ডিয়াম পর্দাটা দেখতে পাচ্ছি। এই পেরিকার্ডিয়াম পর্দাটাকে আমি এখন তুলে ফেলবো। দেখো, এই পেরিকার্ডিয়াম পর্দাটাকে তুলে ফেললেই আমার হার্টটা কিন্তু উন্মুক্ত হয়ে যাবে, রাইট? এই দেখো, পেরিকার্ডিয়ামটাকে ধরে ছিঁড়ে ফেললাম। ওকে, সবাই পেরিকার্ডিয়ামটা দেখছো? ওকে, পেরিকার্ডিয়াম তুলে ফেলার পরে কি পাইলাম? এটা, এইটাই হচ্ছে ওর হার্ট। আর হার্টের যে প্রকোষ্ঠগুলো, তুমি তো জানো যে একটা অলিন্দ একটা নিলয় থাকে, আর তারপরে সেখান থেকে নিলয় থেকে একটা ধমনী বের হয়, যেটার নাম হচ্ছে বালবাস আর্টারিওসাস, রাইট? এইটাই হচ্ছে ওর বালবাস আর্টারিওসাস। ওকে, এইখান থেকে যেটা বেরোইছে এটা হচ্ছে ওর কি বলো, আমি একটু হাত দিয়ে চাপাচাপি করা এই জিনিসটা প্রপার হয় নাই, বাট স্টিল আমরা খুঁজে বের করতে পারবো I hope. এই বালবাস আর্টারিওসাস, এটা ভেন্ট্রাল অ্যাওয়ার্টার গোড়া। সো ভেন্ট্রাল অ্যাওয়ার্টাটা কোথায় আমরা সেটা বের করতে চাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, ওর ভেন্ট্রাল অ্যাওয়ার্টাটা হচ্ছে তোমার বেসিকলি এই যে এইখান থেকে দেখো একটা ধমনী আমি ধরতেছি। ওকে, আচ্ছা দাঁড়াও আমি নিচ্ছি। এই যে এইটা হচ্ছে ওর ভেন্ট্রাল অ্যাওয়ার্টা। ওকে, দেখো এই যে এটা টান দিলে এটাও নড়তেছে, দেখছো? এইটাই হচ্ছে ওর ভেন্ট্রাল অ্যাওয়ার্টা, তাই না? তাহলে এটা দিয়ে হার্ট থেকে রক্তটা এদিক দিয়ে যাবে, যাওয়ার পরে এখান থেকে কিছু শাখা বের হবে, যেইটা আমি আসলে ব্যর্থ হচ্ছি তোমাদেরকে দেখাইতে, যেই শাখাগুলো ডানে এবং বামে ফুলকাতে রক্ত নিয়ে যাবে। আমার কাটাটা খুব একটা সুন্দর হয় নাই, বাট দাঁড়াও। সো ঠিক আছে, এটা তার ভেন্ট্রাল অ্যাওয়ার্টা, এটা থেকে ডান দিকে ফুলকা আছে, সেই ফুলকাতে কিছু অ্যাফারেন্ট ধমনী যাবে, বাম দিকের ফুলকাতেও কিছু অ্যাফারেন্ট ধমনী যাবে। যখন আমি এটা কাটছি সেগুলোর সাথে এটা কেটে গেছে। ওকে, বুঝছো কাহিনীটা? তাহলে এটা দেখে ফেললাম। হার্টের নিচে থাকে হচ্ছে লিভার। কোনটা লিভার? এই যে এইটা হচ্ছে লিভার। দেখো লিভারটা অনেক ডার্ক কালারের, দেখছো? এই যে এই যে কালো, হার্টের নিচেই কালো একদম গাঢ় বর্ণের যে জিনিসটা, এটা হচ্ছে লিভার। ওকে, মজার ব্যাপার হচ্ছে ওদের লিভারের থেকে ওদের কিডনি অনেক বড়। ভাই কিডনি কই? তারা এগুলো তুলে ফেলি, তাহলে কিডনি দেখতে পারবা। দেখো তোমাদেরকে পড়ানোর জন্যে নাড়ি ভুড়িও পাড়ি দিচ্ছি। ওকে, হাতেই করতেছি যা আছে জীবনে। আচ্ছা যা হোক। সো এই দেখো, এইটার নিচে এগুলো হচ্ছে কিডনি, যেটা একটু মাছটা একটু পুরোনো হওয়ায় একটু দুমড়ে মুচড়ে গেছে। ওকে, তো ওদের এটার থেকেও লিভারের থেকেও কিডনি বড়। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি, দেখো ওর একটা বায়ুথলি বা পটকা দেখতে পাচ্ছি, দেখছো? নিচে কিডনিটা সরাইলাম, এরপর নিচে দেখো একটা বায়ুথলি বা পটকা আছে, খেয়াল করছো? আর এই দুই পাশে এগুলো হচ্ছে ওর শুক্রাশয়। ওকে, শুক্রাশয়টা দেখছো? আমার হাত তো নোংরা, দাঁড়াও।
ওকে, আরেকটু ওপেন করে নিলাম। সো আমার দেখে এটাকে শুক্রাশয়ই মনে হচ্ছে, আবার কোনো ক্রমে ডিম্বাশয় হয়ে যেতে পারে, not sure, ঠিক আছে? সো এই হচ্ছে ওর শুক্রাশয়। ওকে, তারপর দেখো ওর বায়ুথলিটা, ঠিক আছে, অন্য নালীর সাথে কানেক্টেড, কি দিয়ে? নিউমেটিক নালী দিয়ে। খেয়াল করো, আমি নিউমেটিক নালীটা দেখাই। This one is the pneumatic নালী। ওকে, এইটা দেখো কোথায় গেছে, এটা দেখো সামনে গেছে। সামনে কই গেছে ভাই? সামনে এটা দেখো, এই যে অন্য নালীর সাথে এটা দিয়ে ও কানেক্টেড। রুই মাছের ক্ষেত্রে অন্য নালীর সাথে এই নিউমেটিক নালী দিয়ে কানেক্টেড থাকে। ছিঁড়ে ফেললাম, দুঃখজনক। আচ্ছা, এমন মাছকে আমরা বলি হচ্ছে ফাইসোস্টোমাস। ওকে, আচ্ছা, আমি ওর যেটা করব এখন, ওর পটকাটাকে বাইরে বের করে নিয়ে আসবো, বায়ুথলিটাকে, ঠিক আছে? আচ্ছা, আবু সাইদ আমাকে হেল্প করতেছে, পটকাটা না ফুটে গেলেই হইল, হাত দিয়েই সব করতেছি। ওকে, বের হয় বাবা, বের হয়ে যা, আয়, গ্রেট। এই ওর শুক্রাশয়গুলো বের হয়ে গেছে সাথে, সমস্যা নেই, ওইগুলো আমার দরকার নেই। দেখো কি সুন্দর পটকা। তো পটকা থেকে দেখো এখানে দুইটা প্রকোষ্ঠ থাকে, সম্মুখ প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ, ঠিক আছে? এখানে দুইটা লেয়ার আমি তোমাকে স্পষ্ট দেখাই দিই, টিউনিকা এক্সটার্না এবং টিউনিকা ইন্টারনা। খেয়াল করো, এই যে বাইরে যে যোজক টিস্যু নির্মিত লেয়ারটা, ঠিক আছে, ফাইব্রাস, এইটা হচ্ছে টিউনিকা এক্সটার্না, দেখছো? আর ভেতর দিকে, ভেতর দিকের যে লেয়ারটা, এই যে এটা, দুইটা লেয়ার তো স্পষ্ট বোঝা যাচ্ছে নাকি? যেটা আমি তুলে ধরলাম ওইটা টিউনিকা এক্সটার্না, টিউনিকা মানে পর্দা আর এক্সটার্না মানে বাইরের দিকে, আর ভেতর দিকের যেটা এটা হচ্ছে টিউনিকা ইন্টারনা। ওকে, এটা স্মুথ মাসেল বা মসৃণ পেশি দিয়ে তৈরি, আর এটা যোজক টিস্যু দিয়ে তৈরি। ওকে, হলো। আর এখান থেকে নিউমেটিক নালী কোনটা ছিল? এই যে এটা কার সাথে কানেক্টেড ছিল এই নালীটা? অন্য নালীর সাথে, যেটা ছিঁড়ে তুলে ফেলছি। আর দেখো এখানে কিছু ক্যাপিলারিজের মতো আছে, দেখছো? কৈশিক জালিকা, এই যে এখানে খুব ক্লোজলি দেখলে কিছু কৈশিক জালিকা দেখতে পাবা। এগুলাকে আমরা বলতেছি রেটিয়া, রেটি মিরাবিলি অথবা গ্যাস গ্রন্থি, ঠিক আছে? এই কৈশিক জালিকাগুলোকেই রেটিয়া মিরাবিলি বা গ্যাস গ্রন্থি নামে ডাকতেছি। এই যে খুব ছোট ছোট লাল লাল কৈশিক জালিকা। ওকে, বোঝা গেল? তাহলে তো পটকা দেখে ফেললাম। পটকার ভেতরে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এই গ্যাসগুলো থাকবে। আচ্ছা, বাকি রইলো আমাদের কি দেখা বলো? হার্ট দেখছি আমরা, আমরা লিভার দেখলাম, কিডনিও, ক্ষতবিক্ষত কিডনি দেখাইলাম তোমাকে, শুক্রাশয়গুলা আবার একটু দেখাই দিই। দেখো এই যে এগুলো হচ্ছে শুক্রাশয়, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে শুক্রাশয়। ওকে, তারপরে যে এই শুক্রাশয়টা, এই যে এখানেও তিনটা ছিদ্র আছে, একটা হচ্ছে জনন ছিদ্র, একটা হচ্ছে পায়ু ছিদ্র, আর একটা হচ্ছে রেচন ছিদ্র। এই মিলেমিশে একাকার, এত ছোট মাছ। দেখো এটা দিয়ে কোথায় প্রবেশ করতে পারি আমরা দেখি। দেখো এটা দিয়ে আমরা কিন্তু ওর এই দেখো শুক্রাশয়ের ভেতরে ঢুকে গেছি। আচ্ছা, বুঝতেছো কিনা জানি না, ঠিক আছে? এটা কিন্তু উন্মুক্ত হয় না, এটা দেখো শুক্রাশয়, মাথাটা শুক্রাশয়ের ভেতরে, দেখছো? মানে রেচন, জনন এগুলার জন্যে এই নালীগুলো ব্যবহৃত হচ্ছে। ওকে, এরপরে আমরা যাব হচ্ছে ওর কোথায় বলো, নাম কি এটার? ফুলকার মধ্যে। এর জন্য আমার ওর অপারকুলামটা একটু বা কানকোটা একটু কেটে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা,
হা করে ফেলছে, মাছ হা হয়ে গেছে।
হুম, আচ্ছা, এটাতে কাটা কষ্ট হচ্ছে, আমরা ভেঙে ফেলি, কি বলো?
একবারে ভেঙে
ওকে, অপারকুলাম বা কানকোটা কেটে ফেললাম। নাইস, যা বাবা, খেয়াল করো, তাকাও, কয়টা এক পাশে কয়টা ফুলকা আছে চলো আমরা দেখি প্রথমেই। আচ্ছা, মন খারাপ করিস না মাছ। আচ্ছা, কাটতে হবে না, দাঁড়াও আগে কাউন্ট করি। দেখো কয় জোড়া, এই পাশে কয়টা আছে? এই পাশে দেখো চারটা আছে। কিভাবে ভাই দেখান, চলো দেখাই। আচ্ছা,
মাছটাকে একটু দাঁড়া করে
মাছটাকে দাঁড় করাবা। আচ্ছা
তাই আপনার ইয়ের সুবিধা হবে।
দেখো, এইটা হচ্ছে তোমার এক জোড়া, ওকে, কি এইটা হচ্ছে তোমার দুই জোড়া। মানে তুমি এখানে যদি এই মাথাগুলা গুনো দেখবা আটটা মাথা পাচ্ছ। আমি একটা ফুলকা তোমার জন্য বের করি, তাহলে তোমার জন্য ইজি হবে। তাহলে এক পাশে কয় জোড়া করে ফুলকা থাকে বলো? চার জোড়া করে ফুলকা থাকে। সরি, আমি খুব তাড়াতাড়ি করতে গিয়ে খুব ন্যাস্টিভাবে কাজগুলো করতেছি। হ্যাঁ, আচ্ছা, এটা কোনো ব্যাপার না। সো এইখানে তুমি যেটা খেয়াল করবা যে একটা ফুলকার মধ্যে আসলে, ঠিক আছে, একটা ফুলকার মধ্যে আসলে দুই, এই দেখো এই দিক দিয়ে এক সারি ফুলকা ল্যামেলি গেছে বা ফুলকা সূত্র গেছে। দেখো আমি মাঝখান দিয়ে কিন্তু এটা দেখতেই পাচ্ছ তাই না, এটা কিন্তু একটাই ফুলকা। তাহলে এই পাশে এক সারি ফুলকা সূত্র, এই পাশে এক সারি ফুলকা সূত্র, দেখতে পারতেছো? নিচে একটা শক্ত করে স্ট্রাকচার আছে, একটু ধুয়ে দেখাই দাঁড়াও। ওকে, এই শক্ত করে স্ট্রাকচারটার নাম কি বলো? ফুলকা আর্চ। এটার নাম কি বলো? ফুলকা আর্চ। এইবার যেটা তুমি দেখবা ফুলকা আর্চের গোড়ায় দেখো এইখানে এইগুলা দেখতে পাচ্ছ, ফুলকা আর্চের এই পাশটাতে এইটাকে বলতেছি ফুলকা রেকার। এই যে দেখো, এই যে টান দিলে একটু একটু উঠেও আসতেছে, এই যে বাহ জোস। এইগুলোর নাম কি বলো? দেখা যাচ্ছে কি অভিজিৎ?
হুম হুম।
ফুলকা রেকার। ওকে, এটা হচ্ছে ফুলকা রেকার, এটা দিয়েও ছেঁকে খায় সব কিছু, ঠিক আছে, ধুলোবালি খায় না, ছেঁকে খায়। তাহলে ফুলকা আর্চ চিনলাম, এই যে শক্ত করে যেটা, তার উপরে ফুলকা সূত্র, এই যে দুই সারি ফুলকা সূত্র থাকতেছে। এই পুরোটাকে একসাথে বলবো কি? পুরোটাকে একসাথে বলবো হচ্ছে হলো ব্রাঙ্ক, মানে হলো মানে আস্ত, ব্রাঙ্ক মানে ফুলকা, তাহলে এটা আস্ত ফুলকা। বাট যদি আমি এক সারি চিন্তা করি, এই পাশেরটা খালি চিন্তা করি, ধরো খালি এই এক সারি চিন্তা করতেছি, তখন এটা হচ্ছে হেমি ব্রাঙ্ক। তোমার বইতে একটা ছবি দেওয়া আছে, ওইখানে বেসিকলি এইটাই দেওয়া আছে। দেখো আমি ক্লাসে পড়াইছি, এই একটা ফুলকা সূত্র, এই একটা ফুলকা সূত্র, নিচে ফুলকা আর্চ, আর এই আর্চের উপর দিয়ে নিচ দিয়েই এফারেন্ট ইফারেন্ট ধমনীগুলা গেছে। ওকে, বুঝছো ব্যাপারটা? আচ্ছা, সো এই তো মাছটা একটু ফ্রেশ হইলে বোধহয় আমরা এফারেন্ট ইফারেন্টগুলো একটু বেটারভাবে দেখাইতে পারতাম, কিন্তু না, আমরা বোধহয় একটা পাইছি।
একটা পাইছি,
তুমি খেয়াল করো, এটা কিছু একটা হবে, আমি শিওর হয়ে বলতে পারতেছি না, বাট এইটা একটা ধমনী, এইটা হয় এফারেন্ট ধমনী নয়তো ইফারেন্ট ধমনী, ঠিক আছে? দেখো এই এইভাবে এই, এই ছিঁড়ে গেল, খুবই ছোট।
ছিঁড়ে গেল।
আচ্ছা ওকে, সো এগুলো হচ্ছে, এটা এফারেন্টই হবে, যেটা তোমার ইয়ে থেকে বেরোইছে, ইফারেন্টটা একটু নিচ দিকে থাকার কথা, ঠিক আছে?
দেখছো ভিডিওতে উঠছে।
আচ্ছা, সো আমরা কি কি দেখলাম বলো? আমরা প্রথমে দেখলাম হার্ট, আবার একটু সামারাইজ করে দেই। হার্ট, এই যেটা হার্ট,
ভাই এদের হাটটা জানি কি হাট ভাই?
এদের হার্টটাকে ভেনাস হার্ট বলে, কারণ এখানে কোনো অক্সিজেনযুক্ত রক্ত থাকে না, কার্বন ডাইঅক্সাইড পূর্ণ রক্ত। হার্টের উপরে এটা কোনো প্রকোষ্ঠ না, এটা হচ্ছে বালবাস আর্টারিওসাস, রাইট? তার উপরে হচ্ছে ভেন্ট্রাল অ্যাওয়ার্টা, যেটা আমরা সুন্দরভাবে দেখছি, এটার থেকে যে শাখাগুলো বেরোইছে, যেগুলো ফুলকায় গেছে, ওইগুলো আমরা সুন্দরভাবে দেখাইতে পারি না, I am sorry for that. তার নিচে এটা হচ্ছে কি, কালো করে দেখো লিভার, অ্যান্ড তার নিচে কিডনি ছিল, যেটা এখন এলোমেলো অবস্থায় আছে, যেগুলো হচ্ছে কিডনির পার্ট, কিডনিটা আবার ওদের লিভারের থেকে বড়। ওকে, এইগুলো হচ্ছে ওর শুক্রাশয়। ওকে, এই হচ্ছে শুক্রাশয়। পটকা বের করে নিছি, পটকা পড়লাম, একটা ফুলকাও একটু অর্ধেক ছিঁড়ে বের করে নিছি, সেটা পড়লাম। ফুলকা সূত্র বা ফুলকা ল্যামেলিগুলো আসলে আশা করি বুঝতে পারতেছো, চিরুনির মতো এগুলো ফুলকা সূত্র বা ফুলকা ল্যামেলি। নিচের দিকে শক্ত গোড়াটা যে, এটা হচ্ছে কি বলো, ফুলকা আর্চ। ওকে, আর ফুলকা আর্চের, দাঁড়াও একটু পানি ঢেলে পরিষ্কার করি। আচ্ছা, ফুলকা আর্চের নিচ দিয়ে ফুলকা রেকার, দেখো এই যে দেখছো, এই যে এগুলো হচ্ছে ফুলকা রেকার, তুলে নিয়ে আসছি, এই দিকটায় থাকে। সো এখানে ফুলকার এখানে একটা ট্রিকি পার্ট আছে, এটা একটু আমি তোমাকে বলি। সংখ্যাগুলো নিয়ে অনেক উল্টাপাল্টা লাগে। প্রথমত ফুলকা প্রকোষ্ঠ কয়টা তোমাকে যদি জিজ্ঞেস করে, তুমি বলবা দুইটা। কি কি প্রকোষ্ঠ? ফুলকা প্রকোষ্ঠ কোনটা ভাই? এই যে এই কানকোটা তুললে একটা, এটা ফুলকা প্রকোষ্ঠ, এই কানকো তুললে এটা একটা ফুলকা প্রকোষ্ঠ। তাহলে ফুলকা প্রকোষ্ঠ কয়টা বলো? দুইটা। এরপর আসো, ফুলকা কয়টা বলবা? চার জোড়া। ফুলকা কয়টা? চার জোড়া, এক পাশে চারটা করে। তারপরে যদি বলে যে ফুলকার আর্চ কয়টা, তাহলে বলবা পাঁচ জোড়া। তাহলে কেন পাঁচ জোড়া? আচ্ছা, কারণ একটা সিউডো ব্রাঙ্ক থাকে ওর। সিউডো ব্রাঙ্ক মানে কি? মিথ্যা ফুলকা। ওইটা আমার দেখানোর সামর্থ্য নাই, ঠিক আছে? সো সিউডো ব্রাঙ্কটা বেসিকলি ওর একটা আর্চ থাকে, কিন্তু ওই ফুলকাটার এরকম সুন্দর ল্যামেলি থাকে না, আর্চের সংখ্যা একটার বেশি থাকে আর কি, ওই জন্য এটাকে সিউডো ব্রাঙ্ক বলতেছি, বুঝছো? আর্চ পাচ্ছ কিন্তু ল্যামেলি পাচ্ছ না, বা ল্যামেলি পাইলেও ওইগুলা কাজ করতেছে না। ওকে, এটা হচ্ছে গেল। এই জন্যে ফুলকা আর্চের সংখ্যা পাঁচ জোড়া, বাট ফুলকার সংখ্যা বললে চার জোড়া। ফুলকা ছিদ্র কয় জোড়া? সেটাও হচ্ছে পাঁচ জোড়া। তার মানে আমরা কি পাইলাম? পাঁচ জোড়া কি কি? ফুলকা ছিদ্র, ফুলকা আর্চ। চার জোড়া কি কি? ফুলকা। আর দুই জোড়া যদি বলে দুইটা কি বা এক জোড়া কি, সেটা হচ্ছে ফুলকা প্রকোষ্ঠ। বোঝা গেল? সো এই তো ছিল আমাদের পড়া। রুই মাছকে ধন্যবাদ। এবং এইটা এখন আমাদের উদর গহ্বরে আমরা পাচার করে দেবো ক্লাস শেষে। সো অভিজিৎকে, সাইদকে খুব ধন্যবাদ। আমাদের একটু পরেই ক্লাস, ক্লাসের আগে আমরা রেডি করে নিলাম, এইটা আমরা ক্লাসে এখন দেখিয়ে বাচ্চাদেরকে সুন্দর করে বুঝাবো। সো এই তো, আর কমেন্টে জানাতে পারো কারা এই পটকা খাইতে ভালোবাসো, ঠিক আছে? আর এই পটকা কিসে হেল্প করে এটাও বুঝতে পারতেছো, এটা আসলে ওকে ভেসে থাকতে হেল্প করে, ওর প্লবতায় হেল্প করে, তাই না? তোমার পেটে এরকম একটা যদি পটকা থাকতো তাহলে তুমিও পানিতে খুব আরামসে ভেসে থাকতে পারতা। সো শেষ করি, ভালো থাইকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ঠিক আছে? শাহিন ভাইও চলে আসছে, ওকে ঠিক আছে।
মাছটা একটু হাতে নেন।
সো আমরা কুইক টাইমে কভার করার চেষ্টা করছি। সো তোমরা বুঝতে পারছো কিনা বা জিনিসগুলো দেখতে পারছো কিনা এটা একটু জানাও। মাঝে মধ্যে এরকম মনে হতে পারে তোমার, হাই রে আমার রুই মাছ কেন পড়াইতেছে, রুই মাছ তো খাওয়ার জিনিস, এটা আমি কেন পড়বো? কিন্তু প্রাণীবিজ্ঞানের যে সৌন্দর্য, প্রাণী থেকে প্রাণীতে জিনিসপত্র কিভাবে বিকশিত হয়েছে সেটা জানার জন্য হইলেও তোমার আসলে প্রাণীবিজ্ঞান ভালো করে পড়া উচিত, তাই না? এই জন্যেই আসলে যে মাছের ভেতরে জিনিসপত্রগুলো কিভাবে চলতেছে সেই জিনিসটা আমরা আজকে বুঝাইতে চেষ্টা করলাম। তোমরা আমাদের গ্রুপে পোস্ট করে জানাও যে এই প্র্যাকটিক্যাল পার্টটা তোমরা ভালো করে বুঝলা কি না। ওকে, তাহলে আমরা কভার করলাম কি, আবারও বলি, হার্ট দেখলাম, ভেন্ট্রাল অ্যাওয়ারটা দেখলাম, বালবাস আর্টারিওসাস দেখলাম, অ্যাফারেন্ট ইফারেন্টটা আনফর্চুনেটলি দেখাইতে পারলাম না, অন্যান্য ক্লাসে আমি আসলে দেখাইতে সক্ষম হইতাম, বাট এই মাছটাই পারি নাই, ছিঁড়ে গেছে। এরপর আমরা পটকা দেখলাম, আমরা লিভার, কিডনি এগুলো দেখলাম। আমরা সবচেয়ে ইম্পর্টেন্টলি অন্ননালীর সাথে সংযুক্ত, এটার নাম কি বলো? নিউমেটিক নালী দেখলাম। নিউমো মানে বাতাস, তো বাতাস পূর্ণ নালী, যেটা নিউমেটিক নালী, সেইটা দেখলাম। আমরা এটার দুইটা লেয়ার দেখলাম, তাই না? যোজক টিস্যু নির্মিত, দেখো কি সুন্দর করে আলাদা করে ফেলা যাচ্ছে। এটা হচ্ছে যোজক টিস্যু নির্মিত টিউনিকা এক্সটার্না, ভেতরটা স্মুথ মাসেল নির্মিত টিউনিকা ইন্টারনা। আমরা রেটি মিরাবিলি দেখলাম, সব দেখে ফেললাম, রাইট? সো আইসের একটু পড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওইটাও মাছ আমাদেরকে তেমন একটা সাপোর্ট করলো না। আমরা এক্সটার্নাল স্ট্রাকচারও দেখে ফেললাম। সো ভালো থাইকো, সুস্থ থাইকো, সুন্দর থাইকো। একাডেমিক হোক, অ্যাডমিশন হোক, বায়োলজি পড়ার আনন্দটা এখানেই, ঠিক আছে? সো বায়োলজির সাথেই থাইকো। আসসালামু আলাইকুম।